নোকিয়ার বাটন ফোন লাভার যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কজ আমি আপনাদেরকে দেখাবো নোকিয়া তেষট্টি দশ কিভাবে আপনি বুঝবেন এটা আসল কিংবা নকল। দেখুন এখানে যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটা সিল দেওয়া রয়েছে, এই সিলটা অবশ্যই অবশ্যই থাকবে। দেন এইখানে যে আরেকটা স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টিকারের গায়ে এই ফোনটার যাবতীয় সকল তথ্য এখানে লিপিবদ্ধ করা আছে। এর মধ্যেও দেখেন এখানে ছোট করে লেখা রয়েছে Nokia six three one zero, and তার সাইটে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে এটা যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এস কত, মানে এটার প্রাইস ওই দেশে কত ভ্যাট ট্যাক্স সহ সেটাও দেওয়া রয়েছে। তাছাড়াও এই ফোনের আরেকটা বিষয়, এখানে কবে ম্যানুফ্যাকচার ডেট ছিল সব কিছু কিন্তু স্পেশালি ওইখানে পেয়ে যাবেন। তাছাড়া এই ফোনটা যখন আনবক্সিং করবেন অবশ্যই ফোনের যে ব্যাক পার্টটা রয়েছে এটা সম্পূর্ণ বাঁকায়, মানে হান্ড্রেড ডিগ্রি পর্যন্ত বাঁকায় ফেলবেন। যদি ভেঙে যায় তাহলে বুঝবেন যে এটা একশো পার্সেন্ট নকল প্রোডাক্ট, আর যদি না ভাঙে তাহলে বুঝবেন যে এটা আসল প্রোডাক্ট। তাছাড়া ব্যাটারি নিচে একটা স্টিকার থাকবে, সেখানে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করবেন। সিম ঢুকানোর পর আপনি স্টার বাটনটা প্রেস করে ধরে রাখবেন, দেন ওইখানে সিম সেটিংস নামে একটা অপশান চলে আসবে। এইসব অপশান থাকার অর্থ হলো আপনার ফোনটি আসল। এগুলোর কোনো কিছু মিস থাকলে আপনি মনে করবেন আপনার ফোনটি নকল। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে পারেন, তাহলে কোনো দোকানদার আপনাকে ঠকাতে পারবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।